দাদা ইন্টারন্যাশনাল প্লেয়ার তাওহিদ হৃদয়, আপনি কি করলেন বলেন? আমাদের দেশের একমাত্র ইন্টারন্যাশনাল প্লেয়ার তাওহিদ হৃদয়, আপনার এই কাজটা ঠিক হয়েছে? আপনার সবার সাথে আপনাকেও ব্যর্থ হওয়ার কি দরকার ছিল বলেন? আপনার কি কিসের জন্য আপনি ব্যর্থ হয়েছেন? কারণ আপনি তো ইন্টারন্যাশনাল প্লেয়ার, আপনি তো নিজেকে ইন্টারন্যাশনাল প্লেয়ার হিসেবে দাবি করেন, তারপরও আপনি কেন ব্যর্থ হলেন সবার মতো? আপনি সবার পথে, লিটন দাসের পথে, লিটন দাস সহ আপনি আরও যে প্লেয়ার আছে এই পথে আপনি কেন হাঁটলেন? তারা ব্যর্থ হয়েছে, তাদের সাথে আপনি কেন ব্যর্থ হয়েছেন? কারণ আমাদের একমাত্র আমাদের গর্ব, আপনি আমাদের ইন্টারন্যাশনাল প্লেয়ার। আপনার কাছ থেকে এটা আশা করি নাই। আপনার কাছ থেকে আশা করছিলাম অবশ্যই আপনি ভালো খেলবেন, প্রত্যেকটা ম্যাচ আমাদের জিতিয়ে আনবেন, কারণ আপনি একমাত্র আমাদের ইন্টারন্যাশনাল প্লেয়ার, আমাদের বিশ্বমানের প্লেয়ার। আপনার কাছ থেকে তো এটা আশা করি নাই। আপনি তো নিজেকে ইন্টারন্যাশনাল প্লেয়ার বলে দাবি করেছিলেন, কিন্তু আপনি যে এই ধরনের খেলা খেলেন, হ্যাঁ, এটা তো আপনার কাছ থেকে অ্যাকসেপ্টেবল না। হ্যাঁ, কারণ আপনি অবশ্যই আমাদের ইন্টারন্যাশনাল প্লেয়ার, বিশ্বমানের ইন্টারন্যাশনাল প্লেয়ার। হ্যাঁ, এটা বড় বড় কথা না, মানুষ ছোট, কেন বড় বড় কথা বলতে চান? কেন নিজেকে ইন্টারন্যাশনাল প্লেয়ার হিসেবে দাবি করতে চান? হ্যাঁ, ছোট মানুষ বড় বড় কথা কেন বলেন? আর কথা বলে সেই কথার মান কেন রাখতে পারেন না? হুম, তাই মানুষ যেভাবে সেইভাবেই কথা বলা উচিত।